আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা তার বিষয়বস্তু নিয়ে এসেছি, যেটা হলো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা রাখতেন, এর কারণ কি? অন্যান্য হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি মাসের প্রতি পনেরো, ষোলো, সতেরো বা চোদ্দো, পনেরো, ষোলো এইরকম দিনগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কিন্তু আজকে বলবো বিশেষ করে বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার কারণ। দেখুন, হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, এই রোজাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত বলেছেন যে এটা সুন্নত রোজা। আর এই রোজা এই জন্য রাখতেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দা বান্দিদের আমল বৃহস্পতিবার এবং সোমবারে দেখেন, অর্থাৎ বান্দা বান্দিদের আমল বৃহস্পতিবার এবং সোমবারে হাজির করা হয়, আল্লাহর কাছে তাদের আমল নামা দেখানো হয়। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এবং তিনি এই জন্য রাখতে ভালোবাসতেন যে এই দিনগুলোতে এই দিনগুলোতে তেনার আমল আল্লাহর কাছে পৌঁছুক, এই অবস্থায় তিনি রোজা রাখতেন, যাতে করে রোজার আমল যে রয়েছে, রোজা রাখার যে নেকি রয়েছে, এটাও আল্লাহর কাছে পৌঁছুক। তো সম্মানিত দর্শক, হযরতে কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা এই জন্য রাখতেন যে সোমবারে তিনার মোবারক জন্মদিন ছিল, তাই জন্মদিন হিসাবে তিনি রোজা রাখতেন। এই দিনটাকে স্মরণ করার জন্য, স্মরণ রাখার জন্য বৃহস্পতিবার এবং সোমবার দুই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাই আজকে আমরা ভিডিওতে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে কেন রোজা রাখতেন। এই জন্য রোজা রাখতেন যে আল্লাহর সামনে বৃহস্পতিবার সোমবারে যেহেতু বান্দা বান্দিদের আমল নামা হাজির করা হয়, অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে এই দিনগুলোতে রোজার নেকি এবং সওয়াব আমল নামার মধ্যে যে হবে এটাও চাইতেন এবং ভালোবাসতেন। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।